শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা সুন্দর সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। কাজের প্রতি যদি আমাদের আগ্রহ থাকে না, আর যদি প্রচুর ভালোবাসি সংসারটাকে, দেখবে বন্ধুরা একার হাতেই কিন্তু মুহূর্তের মধ্যে আমরা সমস্ত কাজগুলো সেরে পুরো বাড়িটাকে কিন্তু নিজেই পারবো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিষ্কারভাবে রেখে দিতে। তো আমি কিন্তু আমার সংসারকে ভীষণ ভালোবেসে এই সমস্ত কাজগুলো করি, আমার ওপরে কিন্তু এই কাজগুলো কেউ চাপিয়ে দেয়নি। তো আমি আমার ভালোবাসা দিয়েই কিন্তু দেখো প্রতিটা জিনিসকে যত্নে ভরে একদম সুন্দর করে আমি রেখে দিই। আর কথাতেই আছে, সংসার সুখী হয় রমণীর গুণে। রমণী যদি সংসারকে ভালোবাসে সে সংসারে কিন্তু উন্নতি হবেই। আমি ঘুম থেকে না অনেক সকালবেলা উঠি, তোমরা দেখতেই পাও। আর যেহেতু অনেক সকালে উঠি না, রাতেরবেলা কিন্তু আমার খুব তাড়াতাড়ি ঘুম এসে যায় আর আমি অনেক তাড়াতাড়ি ঘুমিয়েও পড়ি। তোমরা যারা মানে অনেকটা লেট করে আমাকে কমেন্টস করো, দেখবে আমি রাতেরবেলা কিন্তু তোমাদেরকে রিপ্লাই দিতে পারি না। আমি চেষ্টা করি ঘুমোনোর আগে পর্যন্ত যাদের যাদের কমেন্টস আমি মানে পাই তাদের কিন্তু আমি রিপ্লাই দিয়েই ঘুমোতে যাই। এবার ধরো আমি শুয়ে পড়েছি, তারপরে যারা কমেন্টস করো তাদের রিপ্লাইগুলো কিন্তু আমার দিতে একটু দেরি হয়ে যায়, কারণ সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠি আমি হয়তো তোমাদের কমেন্টস দেখলাম, কিন্তু আমি তখন না রিপ্লাই দিতে বন্ধুরা পারি না। আমি কি করি, পরে তোমাদেরকে দিই যখন আমি একটু ফাঁকা টাইমে বসি তখন। কারণ রিপ্লাই দিতে গেলে তোমাদের সঙ্গে যেহেতু আমি একটুখানি বকবক করতে ভালোবাসি, তো আমি লং রিপ্লাই তোমাদেরকে দিই, সেই কারণে কিন্তু একটু লেট করে দিই। তোমরা কি এটা বুঝতে পারো কি না আমি জানি না, একটু বসে ঠান্ডা মাথায় তোমাদের সাথে আমি দেবো। আর সকালে যখন ঘুম থেকে উঠি তোমরা দেখতেই পাও যে এই সমস্ত কাজের জন্য কিন্তু হুটো পাটা একদম আমার লেগে যায়, কারণ একা যতই থাকি না কেন এই কাজগুলো না করতে অনেকটা টাইম লাগে। অনেকেই বলে মাত্র এক ঘন্টার মধ্যে আমি সমস্ত কাজ কমপ্লিট করে ফেললাম। না বন্ধুরা, আমার এক ঘন্টাতে একদমই হয় না, আমার কিন্তু অনেকটা টাইম লাগে এগুলো করতে। কারণ সকালবেলা ধরো এ কাজ ও কাজ সে কাজ কী করে এক ঘন্টায় ম্যানেজ করব, তারপরে ক্যামেরা একবার এদিকে একবার ওদিকে, এ সমস্ত করতে গিয়ে তো আমার মানে এক ঘন্টার কাজ তিন ঘন্টা লেগে যাচ্ছে। আর এই ওয়েট মেশিনটাকে দেখো, এটাকেও কত যত্ন করি, কলিন দিয়ে পরিষ্কার করি, এটার ওপরে আমি চড়ি মানে উঠি না, তো সে কারণে কিন্তু দেখবে পায়ের নোংরাগুলো লেগে দাগ হয়ে যায়। এটা না ভীষণ ভালো, কিনেছি পাঁচ ছ বছর কিন্তু হয়ে গেছে। এটা চার্জ মনে হয় তার মধ্যে দুবার কি তিনবার আমি দিয়েছিলাম, তার বেশি কিন্তু আর দিতেই হয়নি আমাকে চার্জ। এটা আমি অ্যামাজন থেকে নিয়েছিলাম। আর মানে একটুখানি কি বলতো, প্রোডাক্টটা দেখে তোমাদেরকে নিতে হবে, নিলে কিন্তু জিনিসটা ভালো হয়। আবার অনেক সময় কিন্তু আমরা ঠকেও যাই। আর এই যে টপটা দেখছো, এটা না আমাকে পায়েল বলেছে যে খুব ভালো লাগে দেখতে। এটা না আমি মেলা থেকে কিনিনি, মানে আমি তোমাদেরকে বলছি মেলায় যে বসে না সেই লোকটা, মানে তাদের থেকেই নিয়েছে, আমি অর্ডার দিয়ে এটা বানিয়েছিলাম। তো অনেক দূর থেকে কিন্তু এটা বানিয়ে ওই লোক আমার বাড়িতে এসে দিয়ে গিয়েছিল। তাও অনেক বছর আগের কথা বলছি, তখন কিন্তু মাত্র চারশো টাকা না সাড়ে চারশো টাকায় আমি নিয়েছিলাম। আর এখন কিন্তু এটার দাম ধরো আটশো নশো এরকম দাম হয়ে গেছে, কারণ এই টবটা কিন্তু অনেকটা, মানে এই ভাসটা অনেকটা বড়। এই ফ্লাওয়ার ভাসটার আগে একটা আমার ছিল মাটির। তো বন্ধুরা তখন কিন্তু আমি জানতাম না কিভাবে এটা ব্যবহার করতে হয়। এই যখনই তোমরা মাটির ফ্লাওয়ার ভাস কিনবে না, তখন আমি বলে দিচ্ছি ওর ভেতরে কিন্তু বালি দেবে। তো আমি না সেটা জানতাম না, আমরা রেখে দিয়েছিলাম এমনি, মানে তাও অনেক বছর আগের কথা বলছি, যখন মানে এই প্রথম এই বাড়িতে এসেছি বারো তেরো বছর আগের কথা। তো ছিল অনেক দিনে, হঠাৎ করে না কিভাবে আমার হাজব্যান্ডের পেছনে মানে পরিষ্কার করতে গিয়েছিল, তো ওটার মধ্যে মানে ঠোকা লেগে গেছিলো। আর যেহেতু ওটা হালকা ছিল, ভেতরটা ফাঁপা, পড়ে গিয়েছিলো। আর পড়ে গিয়ে সাথে সাথে কিন্তু ভেঙে গেছিলো। তাই বালি দিয়ে রাখবে, বালি দিলে কিন্তু ওটা নড়বে না, মানে তোমার ধরো অল্প বিস্তরে যে হাতে নাড়া পড়ছে তাতে কিন্তু পড়ে যাওয়ার ভয় একদমই থাকবে না। আর আমি কিন্তু তোমরা দেখেছো যে আমার ঘরের মধ্যে আছে না যে এই ট্রিগুলো রেখেছি, সমস্ত কিন্তু বালি দিয়ে রেখেছি। বালি দিলে কী হয় বলতো, জিনিসটা না খুব সুন্দরভাবে সেট হয়ে যায় গাছটা। আর এই টেবিলটাকে দেখেছো তো আমি কীভাবে যত্ন করি বন্ধুরা, কলিন দিয়ে করি, নিউজ পেপার দিয়েও কিন্তু পরিষ্কার করা যায়, কিন্তু না খুব ঝামেলা লাগে নিউজ পেপার দিয়ে পরিষ্কার করতে। তোমরা যারা নিউজ পেপার দিয়ে পরিষ্কার করো তোমরা খুব ভালোভাবেই জানো, নিউজ পেপার দিয়ে জল দিয়ে মুছতে হয়, তারপরে না নিউজ পেপারগুলো ছিঁড়ে ছিঁড়ে এই টেবিলটার মধ্যে আটকে থাকে, সেটাকে আবার শুকনো কাপড় দিয়ে মোছা মানে ঝামেলা লাগে বলে আমি আর কিন্তু সেটা করি না। আর এই যে কিনেছি বোতলটা, আজকে প্রথম কিন্তু আমি এইখানটাতে রাখলাম বন্ধুরা, আমার তো ভীষণ ভালো লাগছে। তোমরা জানিও তো কেমন লাগছে আমার এই জলের বোতলটা দেখতে। আর দেখো আমার টেবিলগুলো একদম কিন্তু চকচক করছিল না, এত যত্ন করি না আমি, মানে আমার এত ভালো লাগে চকচকে জিনিস দেখতে। আমি কিন্তু কিচ্ছু করি না, শুধু কাপড় দিয়ে মুছি, শুধু কাপড় দিয়ে মুছবে বন্ধুরা। এই যে এইটা, এটাকে ওই জন্য কিন্তু আমি সরিয়ে ভালোভাবে মুছছি। আর এখানে না যে দেখতে পাও খুব বাজে লাগে বসার যে জায়গাটা, ওটাকে সরিয়ে দেবো, দেখি ওর বাবা যদি ছুটিতে আসে তো, কারণ একদমই কিন্তু ভালো লাগে না ওটা দেখতে, ওটাকে একদম তিনতলার ঘরে কিন্তু নিয়ে যাব। আর এই জানলাগুলো সব না পেন্ট করেছিলাম, তোমাদেরকে আগেই বলেছিলাম, তো সেই কারণে এগুলো কিন্তু ওরকম চকচক আর করবে না। আর কি বলতো, ওপর নিচ মানে যখন আমার ওপর হয়ে গেছে আমি কিন্তু তখন বেশি করে যত্ন নেওয়া শিখেছি। আর এই নিচটাতে না অত বেশি যত্ন করতাম না, তো সেই জন্য দেখো কেমন একটা ম্যাট ম্যাটে মানে নোংরা হয়ে গেছে। যাই হোক, তবুও আমি এটাকে কিন্তু মুছে এখন রাখার চেষ্টা করি। আর এই দরজা জানলা যখন সমস্ত হয়েছিল, মেয়ে তখন অনেক ছোট, তোমাদের সাথে শেয়ার করেছি, তখন আমার না এত কাজ করতে একদমই কিন্তু ভালোই লাগতো না।
আর আমি করতে সময়ও পেতাম না, বারবার বাড়ির বাইরে বেরোতাম। আর এখন যখন আমি প্রচুর সময় পাই, এখন কিন্তু দেখো আমি পুরো বাড়ির যত্ন একদম নিজের মতন করে ভালোবেসে কিন্তু আমি করার চেষ্টা করছি। আর এতে দেখতেই পাচ্ছ তোমরা আমার চোখের সামনেই যে একদম চকচক চকচক করছে না আমার ওপরতলাটাকে কিন্তু আমি খুব যত্ন করি বন্ধুরা। কারণ আমি মানে ওই যে সাদা লাগিয়েছি না আমার মার্বেলগুলো, সেগুলো কিন্তু আগেই কথা আমার হাজব্যান্ডের সাথে, যদি তুমি সুন্দর করে রাখো তাহলেই আমি ওপরে মার্বেল বসাবো, আর না হলে কিন্তু আমি টাইলস বসিয়ে দেবো। কারণ টালি আমি না পছন্দ করতাম না। আমি সব সময় বলতাম যে আমার বাড়ি যদি হয় না, আমি একদম মানে সাদা মার্বেল বসাবো। আর সাদা মার্বেল সবাই আমাকে কিন্তু ভয় দেখাতো জানো তো, সাদা বসাবে তো দেখবে কি নোংরা হবে, কি নোংরা হবে, পরিষ্কার করতে পারবে না, দু এক বছরের মধ্যেই কিন্তু এক তো মানে নোংরা হয়ে যাবে আর তাকানো যাবে না। আমি তখন মনে মনে ভেবেছিলাম যে আমি চেষ্টা করব পরিষ্কার রাখার, আর পরিষ্কার যদি না রাখতে পারি, যাদের বাড়ি তোমরা পরিষ্কার রাখতে পারো না, সম্ভব হয় না, এত সময় পাও না, দু চার বছর পর একবার পালিশ করে নিলেই কিন্তু আবার নতুন হয়ে যাবে। আর টালিতে কিন্তু সেই অপশান একদমই থাকবে না বন্ধুরা, সেই জন্য কিন্তু আমি টালি বসাইনি। আর এই মার্বেল বসাতে আমার হাজব্যান্ডের কিন্তু অনেক কষ্ট হয়েছে, কারণ মার্বেলের দাম আমরা সবাই জানি, কিন্তু তবুও বলে না শখের দাম লাখ টাকা, তো সেই শখ কিন্তু সাধ্য নেই, তবুও শখ পূর্ণ কিন্তু করেছি বন্ধুরা। আর দেখো এই রুমটা কি বিচ্ছিরি লাগছে না দেখতে, এই যে বসার এই সিটটার জন্য। আর জামা কাপড় নিয়ে আমি ওপরে চলে আসলাম ওয়াশিং মেশিনে দিতে। আজকে না বন্ধুরা আমি কিন্তু আর একদম এনার্জি পাচ্ছি না, এতটা গরম লাগছে না, আর হাতে কাচতে বা আমার নিচে যেতে কিন্তু একদমই আর ইচ্ছে করলো না, বাইরে যতই হাওয়া থাকুক না কেন। আজকে কিন্তু দেখো রোদের মানে দেখা নেই, কিন্তু তাপ আছে একটা প্রচণ্ড, সে কারণে দিয়ে দিলাম ওয়াশিং মেশিনের মধ্যে, আর হয়েও গেছে। আর মাঝে যে আমি খাওয়া দাওয়া করেছি না বন্ধুরা, কিছুই তোমাদের সাথে কিন্তু আজকে আমি খাওয়া দাওয়া শেয়ার কিচ্ছু করলাম না। তো ভাবলাম যে একদিন তোমাদের খাবার না দেখিয়ে ভিডিওটা করি, দেখি তো কেমন লাগে ভিডিওটা দেখতে, তোমরা জানিও আমাকে, হ্যাঁ, যে আমি যে তোমাদের সাথে আজকে কোনো রকম খাবার শেয়ার করলাম না, সেটা তোমাদেরকে কি ভালো লাগলো নাকি না আমি যে সেই ওটস মানে একই খাবার খাই সেগুলো দেখতে তোমাদের ভালো লাগে। কারণ আমার মনে হচ্ছে আমি রোজই একই ধরনের খাবার খাচ্ছি, তো সেই কারণে আজকে কিন্তু আমি শেয়ার করলাম না তোমাদের সাথে। আর এই দেখো এই গাছটাতে না কাল কিন্তু আমার হাউস হেল্পার মানে লাগিয়ে দিয়ে গেছে আর একটা আলাদা টবের মধ্যে, ওই টবটা তো ভেঙে গেছে, ওটা ফেলে দিয়েছে, তো এটার মধ্যে কিন্তু ভালোভাবে ও দিয়েছে। আমি না একদম কিন্তু এটা যত্ন নিতে পারি না। আর এই দেখো এই সমস্ত গাছগুলোকে কি করেছি বলো তো, আমি না সকালবেলায় ছাদে এসেছিলাম একবার, আমার হাউস হেল্পারও এসেছিলো, তখন আমি কি করেছি বলো তো, এটাকে আমি খুঁড়ে দিয়েছি, মানে প্রত্যেকটা গাছের গোড়াকে। গাছ খুঁড়লে তো তোমরা বলেছো যে ভালো থাকে, আমার মনেই থাকে না। আজকে কিন্তু আমি একদম মনে করে প্রত্যেকটা গাছের গোড়াকে একদম খুব ভালোভাবে কিন্তু খুঁড়ে দিয়েছি। আর আমার হাজব্যান্ড না সার দিয়ে গেছিলো গাছের গোড়াতে।
আর বন্ধুরা, এখন কিন্তু আমি চলে এসেছি সন্ধেবেলা, আর ঝড় উঠেছে জানো তো বাইরে, প্রচুর ঝড় হচ্ছে আর বৃষ্টিও একটু একটু কিন্তু হচ্ছে, গুম গুম করছে আকাশ। মানে আমার কিন্তু একা থাকলে না একটু একটু কেমন কেমন যেন করে, যাই হোক, কারণ আমি বাজ পড়া বা মেঘের আওয়াজ কিন্তু একদমই সহ্য করতে পারি না। আর তাহলে কেমন লাগলো বন্ধুরা আজকে যে আমি কোনো রকম খাওয়া দাওয়া দেখালাম না, তো তোমরা কিন্তু কমেন্টস করে জানিও। আর আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ব্লগে।